পরকালে চলে গেছে একদিন, আর দুনিয়ার চলে গেছে এক হাজার বছর। পরকালের একদিন সমান দুনিয়ার কেটে গেছে কত বছর? দুনিয়ার সাথে পরকালের যদি এক হাজার বছরের পার্থক্য হয়, আরশ আজিমের সাথে দুনিয়ার সময়ের পার্থক্য কত হাজার বছর হতে পারে? আল্লাহু আকবার বলবেন না? যে যে সমস্ত নাস্তিক মোরতাদেরা আজকে নবীজির মেরাজকে নিয়ে কথা বলছে, আমরা বিশ্বাস করি এই বিজ্ঞানীরা একদিন বলবে, বিজ্ঞান একদিন নবীজির এই মেরাজের কাছে মাথা নত করবে ইনশাআল্লাহ। নীল আর্মস্ট্রং উনিশশো উনসত্তর সালের বিশ এবং একুশ জুলাই অ্যাপোলো ইলেভেনে করে তিনি চাঁদে গিয়েছিলেন। এই ঘটনা আপনারা সবাই জানেন না? চাঁদে গিয়ে তিনি তিন তিনটা তথ্য দিলেন। তিনি বললেন, চাঁদে অনেক মানুষ বাড়ি কিনতেছে, জমি কিনতেছে, বাড়ি করার প্ল্যান করতেছে, এগুলো করে লাভ নাই। তার কারণ এক নাম্বার হলো চাঁদে কোনো অক্সিজেন নাই, আর অক্সিজেন ছাড়া মানুষ পাঁচ মিনিটের বেশি বাঁচতে পারে না। দুই নাম্বার হলো চাঁদে কোনো, চাঁদের জমিনটা ব্যারেন, অনুর্বর, এখানে কোনো ফসল জন্মায় না, আর খাবার ছাড়া কোনো মানুষ বাঁচতে পারবে না। তৃতীয় যে তথ্যটা তিনি দিলেন, তিনি বলেন, আমি বড় অবাক হয়েছি, আমি চাঁদের এই পৃষ্ঠ থেকে ওই পৃষ্ঠ পুরা চাঁদের গায়ে একটা কালো রেখা দেখতে পেয়েছি। আল্লাহু আকবার বলবেন না? নীল আর্মস্ট্রং বলেন, আমি সবই বুঝলাম, কিন্তু চাঁদের গায়ে কালো রেখা, এই রেখা কিভাবে সৃষ্টি হলো? আমি চিন্তায় পড়ে গেলাম। আমি ভাবলাম এই গবেষণা যদি আমি চাঁদে বসে করি তাহলে আমার বছরের পর বছর সময় কেটে যাবে, আমি তো আমার সাথে অক্সিজেন নাই, আমার সাথে খাবার নাই, আমি মরে যাব, পচে যাব, আমার লাশটাও কেউ কোনোদিন খুঁজে পাবে না। সুতরাং আমি আমি চিন্তা করে ওই চাঁদের শরীর থেকে আমি এক টুকরা পদার্থ নিলাম, আমি দুনিয়ায় আসলাম, আমেরিকায় এসে ল্যাবরেটরিতে নয় বছর গবেষণা করলাম। নীল আর্মস্ট্রং বলেন, নয় বছর গবেষণা করে সূরা কমার আমি পড়তে লাগলাম। সূরা কমারের তাফসীরে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেল একদিন এসে বলল, আবু বাবা মুহাম্মদ, মুহাম্মদ, তুমি তো এতদিন আমাদের মর্যাদা দেখেছো দুনিয়াতে, আমরা তোমাকে বলেছি তুমি কবর থেকে মানুষকে জিন্দা করে দেখাও, তুমি দেখিয়েছো, পাথর কথা বলেছে, গাছ কথা বলেছে, তুমি সব করতে পারো। তবে এমন একটা প্রশ্ন আজকে তোমাকে করব, দুনিয়াতে নয় আসমানে তোমার জাদু পৌঁছতে পারবে না, আসমানের কোনো জিনিসও তুমি দেখাতে পারবে না। সেটা হলো এই যে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে, আকাশে ঝলমল করতেছে পূর্ণিমার চাঁদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে তুমি এই চাঁদে চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাও। নবীজি বললেন, চাচা আমি তো জাদুকর নই, নিজের ইচ্ছায় কোনো কিছু হয় না, আল্লাহ যদি চান আমি করে দেখাতে পারবো। নবীজি দুই হাত তুললেন, দোয়া করলেন। আর নবীজি বললেন, বাবা আবু জেহেল, আমি যদি এইটা আল্লাহ যদি আমাকে করে দেখান আপনি ঈমান আনবেন নাকি? আবু জেহেল বলল, হ্যাঁ, তুমি চাঁদ দ্বিখণ্ডিত করতে পারলে আমি ঈমান আনবো। নবীজি তার হাত মোবারক, আঙ্গুল মোবারক দ্বারা চাঁদের দিকে ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। একটা অংশ পড়ল আবু কুবাইস পাহাড়ে, আর একটা অংশ পড়ে গেল কাইকিয়ান পাহাড়ে। আবু কুবাইস পাহাড়, আপনার অনেক হাজী সাহেব সেখানে গিয়েছেন। দুই টুকরা হয়ে দুই দিকে চলে গেল। চাঁদের আলো পুরাটাই সেদিন হীরা গুহায় পড়ে গিয়েছিল। ভারতবর্ষের একজন শাসক, তিনি এখান থেকে সেদিন চাঁদ দ্বিখণ্ডিত হওয়াতে নিজে প্রত্যক্ষ করেছিলেন। নীল আর্মস্ট্রং বলেন, সূরা কমারে আল্লাহ বলছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন, আর নবীজির হাতের আঙ্গুলের ইশারা আজও চাঁদের শরীরে আল্লাহ বিদ্যমান রেখে দিয়েছেন। নবীজিকে আল্লাহ মেরাজ করাতে পারেন কি পারেন না? আমার ভাইয়েরা, আমি আর বাড়াতে চাই না, অনেক লম্বা সময় হয়ে গেছে। শুধু এতটুকু বলতে চাই, আপনার বাড়ির কাছে উদাহরণ আছে। মেরাজের উত্তর দেওয়ার জন্য আপনাকে মহাজ্ঞানী আমার মতো এত তথ্য দেওয়া লাগবে না। আপনার বাড়িতে রেইনকোট নাই? রেইনকোট আছে? আচ্ছা, রেইনকোটের কাজ কি? রেইনকোটের কাজ হলো বৃষ্টি থেকে বাঁচানো। মানুষের তৈরি করা ছোট্ট মেধা দিয়া বৃষ্টি হচ্ছে, রেইনকোট পরার কারণে আপনার শরীরে এক ফোঁটা বৃষ্টির পানিও পড়তেছে না। তা আল্লাহ যদি চান, ফায়ার প্রুফ, যারা আপনার ফায়ার সার্ভিসে কাজ করে ফায়ার প্রুফ জ্যাকেট পরে, আগুন তাদের শরীরে লাগে না। যারা নেভিতে কাজ করে ওয়াটার প্রুফ জ্যাকেট পরে, তাদের শরীরে পানি লাগে না। Water proof, fire proof jacket পরে শরীরে পানি লাগে না, আগুন লাগে না। সে আল্লাহ যদি চান, মেরাজের রাত্রিতে হতে পারে আল্লাহ এমন একটা জ্যাকেট নবীজিকে পরিয়েছিলেন, এমন কোন পোশাক পরিয়েছিলেন, এই যে চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, নেহারিকা, যত রকমের বড় বড় সৃষ্টি নবীজি পার হয়ে গেছেন, কোনো ক্ষতি কেউ নবীজির করতে পারে নাই। এরকম পারে না আল্লাহ চাইলে? দুই নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আগুনের মধ্যে ছিলেন। আপনি পারবেন আগুনের মধ্যে চল্লিশ দিন থাকতে? দুই মিনিট?
চল্লিশ দিন যেই মহান সত্তা একজন জ্যান্ত মানুষকে রাখতে পারলেন, সে আল্লাহ চাইলে হাবিবকে মেরাজ করাতে পারেন না? ডিম ফোটার আগে দেখবেন ডিমের ভেতরে বাচ্চা নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে না? তার মানে ওটার জীবন সে পেয়েছে, আর জীবনের জন্য অক্সিজেন দরকার। ডিম কি ফুটা করে দেন অক্সিজেন ঢোকার জন্য? কোনো ফুটা নাই। ডিম বাঁচে কেমনে? বিজ্ঞানীরা বলছেন হলুদ অংশটি দিয়ে বাচ্চা তৈরি হয়, আর বাচ্চা কি খেয়ে বাঁচে? সাদা যে প্রলেপটা থাকে, লালাটা থাকে, বাচ্চা জন্মগ্রহণ করার পর সাদা লালাটা খেয়ে সে জীবন ধারণ করে। অক্সিজেন ছাড়া, বাতাস ছাড়া, ফুটা ছাড়া ডিমের মধ্যে যে আল্লাহ তার এই ডিমের বাচ্চাকে, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, পাখির বাচ্চাকে আল্লাহ অক্ষত রাখতে পারেন, সে আল্লাহ চাইলে বিনা বাধায়, বিনা বিমানে, বিনা রকেটে তার হাবিবকে ভ্রমণ করাতে পারেন কি পারেন না? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন ছিলেন। সাগরের পানি এক মাছের পেটে ঢুকছেন, ওই মাছটাকে আবার আর একটা মাছ খেয়ে ফেলছে। তিনটা অন্ধকার, সাগরের পানির অন্ধকার, একটা মাছের অন্ধকার, আর একটা মাছের অন্ধকার। চল্লিশ দিন পানির মধ্যে আপনি থাকতে পারবেন? আল্লাহ রাখতে পারেন। সে আল্লাহ নবীজিকে মেরাজ করাতে পারেন না? পারেন আমার ভাই। এজন্য মেরাজটা হচ্ছে নবীজির একটা জীবন্ত মুজিজা। এটা নিয়ে আমাদের অনেক পড়াশোনা করতে হবে, অনেক গবেষণা করতে হবে। শুধু এক রাতেই মেরাজের আলোচনা করে শেষ করা যায় না। আমি তারপর সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করেছি। আপনারা ইনশাআল্লাহ চাইলে আল্লাহ যদি সামনে কখনো সুযোগ দেয়, মেরাজে নবীজি নবীজিকে আল্লাহ তিনটা জিনিস দিলেন। কয়টা জিনিস? এক নাম্বার, পুরা কোরআন নাজিল হয়েছে দুনিয়াতে। দুইটা আয়াত আল্লাহ আরশে ডেকে নিয়ে নবীজিকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এই দুইটা আয়াত কোনটা শুনতে রাজি আছেন? অত্যন্ত দামি আয়াত কোরআনের, সূরা বাকারার শেষ দুইটা আয়াত আল্লাহ দুনিয়াতে নাজিল করেন নাই, আল্লাহ তার হাবিবকে আরশে ডেকে উপহার দিয়েছেন। দুই নাম্বার উপহার দিয়েছেন, আল্লাহ বলছেন তার হাবিবকে, আমার নবী আপনার সমস্ত উম্মতকে জানায় দিবেন, যত গুনাহ আমার বান্দা করুক, যদি আমার বান্দা শিরেক না করে আমার কাছে আসে, আমি আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিব। তিন নাম্বার, আল্লাহ তার হাবিবকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন। সর্বশেষ পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়লেই আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব তার বান্দাকে দান করে দেন। আসুন ভাইরা, এই তিনটা আমল, যে তিনটা উপহার নবীজিকে আল্লাহ আরশে ডেকে নিয়ে দিলেন, এই তিনটা উপহার আমল করার দরকার আছে না নাই? সূরা বাকারার শেষ দুটো আয়াত প্রতিদিন তেলাওয়াত করবেন। সূরা বাকারার কোন দুই আয়াত? শেষ দুই আয়াত। আমরা যত গুনাহের কাজ করি শিরক থেকে বেঁচে থাকবো, মাজারে মান্নত করা, এরপরে আল্লাহ ছাড়া কারো নামে শপথ করা, মা বোনেরা বিভিন্ন জিনিস, এই যে কোরআন নিয়ে শপথ করতেছি, মসজিদে শপথ করতেছি, সবগুলো শিরক। শপথ করতে হবে একমাত্র কার নামে? মান্নত করবেন একমাত্র আল্লাহর নামে, কোনো পীরের মাজারে, কোন অমুকের মাজারে তমুকের মাজারে মান্নত করেছেন তো শিরক করছেন, আর শিরক করছেন তো জান্নাত হারাম হয়ে গেছে। আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব।